আজকের ক্লাসে আমরা BBA Honours ম্যানেজমেন্ট দুই হাজার উনিশ সালে আসা ম্যাথটি সমাধান করব। তো ফার্স্টে বলা আছে একটি সরল রেখা থ্রি ফোর বিন্দু দিয়ে গমন করে এক্স ও ওয়াই অক্ষকে ছেদ করে। মানে আমাদের একটা সরলরেখার বিন্দু মান এক্স এর বিন্দু হচ্ছে থ্রি, ওয়াই বিন্দু হচ্ছে ফোর। এই দুইটা বিন্দু এক্স আর ওয়াই অক্ষকে ছেদ করছে। ছেদক দ্বয়ের সমষ্টি চোদ্দ হলে রেখাটির সমীকরণ নির্ণয় করো। তো আমাদের প্রশ্নে যদি দুইটা বিন্দু আর অক্ষাংশের ছেদক দেওয়া থাকে তখন সরলরেখার সমীকরণ বের করার সূত্র হচ্ছে X by A plus Y by B is equal to one, মানে সমীকরণটা তখন এই ফরম্যাটে হবে। তো আমরা যেহেতু আমাদের প্রশ্নে অক্ষাংশের ছেদক আর বিন্দু দেওয়া আছে, সমীকরণের সূত্র হবে এখন X by A Y by B is equal to one. এখানে এক্স হচ্ছে এক্সের মধ্যে এক্সের বিন্দুর মান বসবে, ওয়াই এর মধ্যে ওয়াই বিন্দু বসবে, আর এ মানে হচ্ছে এক্স অক্ষাংশের ছেদক, বি মানে হচ্ছে ওয়াই অক্ষাংশের ছেদক। তো এখান থেকে আমরা যদি এখন যদি সমীকরণটা তৈরি করি অ্যাকর্ডিং টু ইকুয়েশন, মানে প্রশ্ন থেকে according to equation, according to question sorry according to question মানে প্রশ্ন মতে, তো আমরা যদি সমীকরণটা তৈরি করি, দেখো আমাদের অঙ্কে অক্ষাংশের ছেদকের যোগফল আছে। তো ছেদক বলতে এখানে আমাদের কিসের মান, এ আর বি এর মান, একটা ছেদকের মান এ আর একটা ছেদকের মান বি। তো আমাদের অক্ষাংশের ছেদকের সমষ্টি হচ্ছে চোদ্দ। তাহলে আমরা লিখতে পারি A plus B is equal to চোদ্দ, এটা হচ্ছে এক নং সমীকরণ। আবার আমাদের প্রশ্নে এই যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশন অনুযায়ী যদি আমরা মান বসাইতে যাই, আবার অ্যাগেইন দিয়ে লিখব এ মানে এখানে এক্স হচ্ছে এক্স এর মান হচ্ছে ছেদকের মান বা বিন্দুর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে আমরা থ্রি বসাবো, নিচে এ। আবার এখানে আমাদের ওয়াই মানে হচ্ছে ওয়াই অক্ষাংশের বিন্দু হচ্ছে ফোর, ফোর বসাবো, নিচে বি বসবে, is equal to one. তো এখন এখানে আমরা এই যে সমীকরণটা আছে এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তো আমরা লিখতে পারি এরপর we get equation one, মানে এক নং সমীকরণ হতে পাই, এখানে A plus B is equal to fourteen. তো এখান থেকে আমরা যদি এর মান বের করতে যাই তাহলে ফোরটিন মাইনাস বি, এটা আমাদের তিন নং সমীকরণ। এখন এই যে এর মান এটা আমরা বসাবো হচ্ছে দুই নং সমীকরণে। তো এটা লেখার জন্য লিখব putting the value of A on equation টু। তো দুই নং সমীকরণ আমরা যেটা তৈরি করছি, এখানে আমরা এর মান বসাবো হচ্ছে ফোরটিন মাইনাস বি। তো এখানে বাকি যেরকম আছে এরকম বসে যাবে, is equal to one. তো এখানে এখন আমরা লসাগু নিব। লসাগু নিলে লসাগু হবে, লসাগু বলতে কমন আনকমন আর কি। তো বি ফোরটিন মাইনাস বি, এখন লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল আসবে বি, ভাগফলের সাথে লব থ্রি গুণ করব, তার মানে থ্রি বি প্লাস। এখন আবার আমরা লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল আসবে ফোরটিন মাইনাস বি, এই ভাগফলের সাথে লব গুণ করব, মানে ফোরের সাথে ফোরটিন মাইনাস বি গুণ হবে, is equal to one. তো এখন আমরা এখানে নিচে গুণ করলে এটা হবে fourteen B minus B square, মানে চোদ্দোর সাথে বি গুণ করলে চোদ্দো বি, আবার মাইনাস বির সাথে বি গুণ করলে মাইনাস বি স্কোয়ার হবে, উপরে হবে থ্রি বি প্লাস, এখন চোদ্দোকে চার দ্বারা গুণ করব, চোদ্দোকে যদি চার দ্বারা গুণ করি গুণফল আসবে ছাপ্পান্ন, মাইনাস আবার চারকে মাইনাস বি দ্বারা গুণ করলে four B is equal to one. তা আবার আমরা এখন fourteen B minus B square, আর উপরে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এখানে বি আছে চারটা, এখানে তিনটা, একটা মাইনাস একটা প্লাস, তাহলে চার থেকে তিন বাদ দিলে এক হবে, তাহলে fifty six minus B is equal to one. এখন আমরা এটাকে আর গুণন করবো, আর গুণন করলে এখানে নিচেরটার সাথে এখানে উপরে, তো নিচে যেহেতু কিছু নাই এখানে fifty six minus B is equal to fourteen B minus B square. এখন এগুলা সব পক্ষান্তর করে এখানে নিয়ে আসবো, তো পক্ষান্তর করলে এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, আর এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, is equal to zero, আর কিছু থাকতেছে না। তা আমরা এটা এখন সাজাই লিখব, বি স্কোয়ার, এখানে চোদ্দো বি, এখানে একটা বি, মানে চোদ্দোর সাথে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে minus fifteen B plus fifty six is equal to zero. তাহলে এখন আমাদেরকে এটা মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে প্রথম পদ আর শেষ পদ আগে গুণ করে নিতে হবে। তো প্রথম পদ ওয়ান, শেষ মানে মনে মনে ওয়ান আছে এখানে, শেষ পদ হচ্ছে ছাপ্পান্ন, তাহলে একের সাথে ছাপ্পান্ন গুণ করলে গুণফল আসবে ছাপ্পান্ন। এই ছাপ্পান্নর এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ পনেরো মিলবে। তো দেখো সাত আট আর ছাপ্পান্ন, মানে সাত আর আট গুণ করলে ছাপ্পান্ন হয়। এবার দেখো গুণনীয়ক হচ্ছে একটা সাত একটা আট, এই দুইটাকে যদি আমরা যোগ করি মানে সেভেন প্লাস এইট যোগ করলে ফিফটিন আসতেছে, পনেরো আসতেছে, আমাদের মধ্যপদ মিলে গেছে, তাহলে উপযুক্ত গুণনীয়ক হবে সাত আর আট। এবার দেখো যেহেতু আমরা যোগ করে মিলাইছি, মধ্যপদটা যেহেতু মাইনাস সাইনের আছে, আমাদের দুইটা গুণনীয়কই মাইনাস সাইনের দিতে হবে, minus seven B minus eight B plus fifty six is equal to zero.
এখন আমাদেরকে প্রথম দুইটা পদ থেকে কমন নিব, বি কমন যাবে, আনকমন থাকবে বি মাইনাস সেভেন, মাইনাস, এখানে মাইনাস দিলাম। এবার এই দুইটা থেকে কমন যাবে হচ্ছে এইট, আনকমন থাকবে হচ্ছে বি, এখানে প্লাস আছে, ব্রেকেটের আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তো এটা seven uncommon is equal to zero. Common মানে ভাগ আর কি, মানে ছাপ্পান্ন আট দ্বারা ভাগ করলে ভাগফল সেভেন আসবে। এখন এই দুইটা থেকে আমাদের আবার কমন যাবে বি মাইনাস সেভেন, আনকমন থাকবে B minus eight is equal to zero. তো নাও এখন আমাদের এই B minus seven is equal to zero মানে এটা সমান জিরো, আবার বি মাইনাস এইট সমানও জিরো। তো প্রথমে আমরা লিখতেছি B minus seven is equal to zero, তো B is equal to seven. তো আমরা যদি অর দিয়ে করি, আবার অর এখানে B minus eight is equal to zero বা B is equal to eight, তাহলে আমরা বি এর মান পেয়ে গেছি। এখন আমরা যদি দুই তিন নং সমীকরণ তিন নং সমীকরণে যদি বি এর মান বসাই তাহলে এর মান আসবে। তাহলে আমরা এখানে এখন লিখব, এই পাশে করি, putting the value of B on equation three. তো আমাদের তিন নং যে সমীকরণটা ছিল সেটা ছিল A is equal to fourteen minus B. তো এখানে বির মান বসাইলে আমরা এর মান পাবো। তো আমাদের বির মান আসছে হচ্ছে তোমার দুইটা মান আসছে, একটা সেভেন আর একটা এইট। তো আমরা লিখবো when B is equal to seven then A is equal to A is equal to fourteen minus seven, তাহলে এটা সেভেন আসবে। আবার when B is equal to eight then A is equal to fourteen minus বির মান এখন এইট বসাবো, তাহলে এটা আসবে হচ্ছে সিক্স। তো এখন আমাদের প্রশ্নে এর মানও আছে বির মানও আছে। আমরা শুরুতে ল্যাট দিয়ে যে ইকুয়েশনটা ধরে নিছিলাম এখানে এখন এর মান আর বির মান বসাই দিলেই আমাদের সমীকরণটা তৈরি হয়ে যাবে। তা এতক্ষণ পর্যন্ত আমরা যে কাজটা করছি সেটা মূলত অক্ষাংশের ছেদকগুলা বের করার জন্য। তা আমরা এখন নাও ইকুয়েশন ইকুয়েশনটা লিখে ফেললাম, লিখে এখানে এর মান বসাবো। তো দেখো এটাও দুইটা দুইটা সমীকরণ আসবে। প্রথমে আমরা যখন এর মান সেভেন বসাবো বির মানও সেভেন বসবে, মানে এর মান সেভেন আবার বির মানও সেভেন, মানে যখন এ সেভেন তখন bio seven is equal to one. তো এখান থেকে যদি আমরা এটা ক্যালকুলেশন করি লসাগু নিলে লসাগু হবে সেভেন আর উপরে X plus Y is equal to one. তো এটাকে ক্যালকুলেশন করলে X plus Y is equal to seven, এটাই হচ্ছে আমাদের একটা সমীকরণ।
আবার আমরা অর দিয়ে যদি ইকুয়েশনটা তৈরি করি, মানে আবার এর মান সিক্স হলে বির মান এইট, তাহলে আবার সমীকরণটা তৈরি করব আমরা। এখন এখানে এক্স লিখলাম, এর মান বসালাম সিক্স প্লাস ওয়াই, বির মান তখন বসবে eight is equal to one. এখন আমরা এখানে আবার লসাগু নিব, লসাগু হবে আমাদের ছয় আর আটের লসাগু হবে চব্বিশ। এবার আমরা লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, ছয় ছয় দুগুণা বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, তাহলে ভাগফল হবে চার, ভাগফলের সাথে লব এক্স গুণ মানে ফোর এক্স। আবার লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর আট দ্বারা ভাগ করব, তাহলে তিন আটা চব্বিশ, ভাগফল হবে তিন, ভাগফলের সাথে লব ওয়াই গুণ করব, তাহলে three Y is equal to one. তাহলে এখন আমরা যদি আর গুণন করি, মানে twenty four X plus three Y is equal to twenty four, এটাই আনসার। তাহলে আমাদের সমীকরণ এখানে আমরা দুইটা পেলাম, একটা সমীকরণ হচ্ছে X plus Y is equal to seven, আর একটা সমীকরণ হচ্ছে four X plus three Y is equal to twenty four, মানে দুইটাই, এই দুইটাই হচ্ছে আমাদের প্রশ্নের সমীকরণ।